আসসালামু আলাইকুম। ফ্যামিলির কোথাও গেলে বা রিলেটিভ কেউ থাকলে নিয়ে সাবস্ক্রাইব করি, এই সাবস্ক্রাইবগুলো পরে চ্যানেলকে রিডিউস করে। একটা ভিডিও পাবলিশ করলেন, ভিডিওটা যদি সিটিআর রেট কম হয়, অর্থাৎ ক্লিক টু রেটটা যদি কম হয়, সেক্ষেত্রে ভিডিওটা ডেড হয়ে যাবে, আর কেউ দেখবে না, অর্থাৎ মিশিং আর এটা কাউকে দেখাবে না। ধরুন আপনার ভিডিওটা পাবলিশ করলে পাঁচশো লোকেকে দেখাইলো, কিন্তু সেখানে কেউ ক্লিক করলো না, সেক্ষেত্রে ভিডিওটা ডেড হয়ে যাবে। তাহলে কাদেরকে দেখাবে? আপনি রিলেটিভ যাদেরকে সাবস্ক্রাইব করেছেন, ফ্রেন্ডদেরকে সাবস্ক্রাইবার সবার সামনে তুলে ধরলে তারা কিন্তু আপনার ভিডিওটা দেখতে ইন্টারেস্ট না, তারা শুধু সাবস্ক্রাইব করে রাখছে। আর যখন তাদের সামনে তোলা হবে তারা দেখবে না, তখন মানুষের সামনে তুলবে না, ভিডিওটা এখানেই থেমে থাকবে। চেষ্টা করুন যারা আপনার ভিডিওটা দেখতে ইন্টারেস্ট তাদের সাবস্ক্রাইবগুলো নেওয়া। যারা আপনার ভিডিও দেখে ইন্টারেস্ট হয় তারা এমনি আপনার সাবস্ক্রাইব করবে, আপনি বললে সাবস্ক্রাইব করা লাগবে না, এমনিতে সাবস্ক্রাইব করে দিবে। যদি আপনার ভিডিওতে দেখে ইন্টারেস্ট হয় তারা অটোমেটিক সাবস্ক্রাইব করে রাখবে আপনার চ্যানেলটা। তাহলে তারা যদি ইন্টারেস্ট হয়ে থাকে, আপনার ভিডিওটা যদি পাঁচশো ইন্টারেস্ট লোকের কাছে যায় যারা আপনাকে দেখতে আগ্রহী, সেক্ষেত্রে আপনার পাঁচশো সিটিআর থেকে যদি পাঁচশো ক্লিক আসে তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবেই, এসইও করবেই। আর ভিডিও এখন যেসব ভিডিও র্যাঙ্ক করে সেগুলো হচ্ছে ট্রেন্ডের ওপরে। ভিডিও যেটা রানিং থাকে, যে জিনিসটা বেশি ভিউ আসতে থাকে, রানিং থাকে, সেই ভিডিওগুলো মিশিং এখন র্যাঙ্ক করে। আগের মতো আর পাবলিশ করলে ভিডিও বেশি র্যাঙ্ক করে এরকমটা না। আর ভিডিও লেন্থ ডিটেলসের বাইরে কখনো কথা বলবেন না। আপনার ভিডিও যদি পাঁচ মিনিট হয় চেষ্টা করুন তিন মিনিটে শেষ করে দিন, সাত মিনিট করলে কেউ দেখবে না। এখানে প্রত্যেকেই অল্প সময় ভিডিও শেষ করার চেষ্টা করে, পাঁচ মিনিটের ভিডিও দু এক মিনিট দেখে ভিডিও কেটে দেয়। সেক্ষেত্রে আপনি যদি in screen, in to, out to, subscribe করুন এসব কথা বলে যদি সময় নষ্ট করে, সেক্ষেত্রে যারা ভিডিও দেখে তারা কিন্তু বিরক্ত হবে, আর তারা বিরক্ত হলে আপনার ভিডিওগুলো ইগনোর করবে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ভিডিও ভিউ আসবে না।